চিকলাইন থেকে ঢোকো,
এতে হাত দাও না,
চিকলাইন দিয়ে ঢুকে বসো।
বন্ধই করে দেবো।
দাদা বারবার করে রিকোয়েস্ট করছি, ভলেন্টিয়ার ভাইরা বারবার বলছে কিন্তু তোমরা চিকলাইন থেকে উঠে বসো, নাহলে কিন্তু তুলে দাঁড় করিয়ে দেবো সব।
ব্যাগটা দাও, ব্যাগটা দাও, ব্যাগটা দাও রিবু, ব্যাগটাকে দাও। এই ভেতরে এগুলো আটাও আটকাও ভালো।
পা ঢুকিয়ে বসো সব যারা আছো।
টুর্নামেন্টের সপ্তম ম্যাচ, একটা সেরা ম্যাচ হতে চলেছে। আমরা সবাই মন্দির কমিটি হলুদ লাল জার্সি কমিশনে আছে, টিম হাসিবুল ব্রিগেড। আর ওপর এইটা নামটা কি বেশ? আর একটা টিমের নাম কি ছিল? এই মুখে বার করো, আগে মুখটা লাগাও। ও শুরুতেই গোল, শুরুতেই গোল।
খুব সুন্দর একটা গোল করলো।
কৌশিক ফটো ফটোগ্রাফি ব্লু জার্সিতে শুরুতেই গোল পেয়ে গেল। ওরকম না, ওরকম না, ধরো তো, ওরকম নয়, ওরকম নয়, তুমি এটা ধরো, ওটা ধরো।
ও মা ওই জন্যই উঠিনি, মারলো লাগে।
এটা হাত দেখে দেখে ঢোকাও। হ্যাঁ ওইটা
রোহিত বুঝতে পারো রেডি ছিল তো, রেডি ছিল, ডাইরেক্ট কানেক্ট হয়ে যায়। ও বুঝতে পারে যে মেরেছে সেও জানে যে আমার ডাইরেক্ট কানেক্ট হয়ে যাবে।
এক শূন্য স্কোর লাইন। সকালে একটু শেয়ার করুন, টুর্নামেন্টের একটা সেরা ম্যাচ। অর্থাৎ হাসিবুল ব্রিগেড শুরুতেই পিছিয়ে পড়েছে।
যে সমস্ত দর্শক আমাদের লাইটে পা দিয়ে আছো সব নামিয়ে দেবো ছাদ থেকে এক্ষুনি, এক্ষুনি ভলেন্টিয়ার পার্টি এসে ছাদ থেকে নামিয়ে দেবো, পাটা সরাও বলে দিলাম।
দারুণ জায়গায় ফ্রি কিক এসছে টিম আমরা সবাই মন্দির কমিটি হাসিবুল ব্রিগেড অনুকূলে।
পা গুলো ঝরাও, লাইট পোস্ট কেটে বলে দিলাম। এই অ্যাডভার্টাইজ দিয়ে দেবো স্যার, স্যার পাগুলো ঝরাও।
স্কোর লাইন এক শূন্য, ব্লু জার্সিতে এগিয়ে আছেন এক শূন্যতে। কৌশিক ফটোগ্রাফি না কোনগুলো? না ওরা খুলতে হবে। আপনি গ্যাপে রেখেছে তো, গ্যাপে রেখেছে তো, না খুললে গ্যাপে রাখতে হবে, নাহলে ভেঙে যাবে।
কেউ মাঠে নামবে না, কোনো দর্শক মাঠে
এক এক স্কোর লাইন, এক এক স্কোর লাইন, এক এক সমতা ফিরলেন, সমতায় ফিরলো, দারুণ গোল। গোলের দিকেই পাড়াচ্ছে গোলটা রাখো। রাজদা এক এক স্কোর লাইন, রাজদা নিজের নিয়ন্ত্রণে কোথায় মারলেন, রেজিবুল ব্রিগেড নেই। টুর্নামেন্টের সপ্তম ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। আবারও ফ্রি কিক এসছে কৌশিক ফটোগ্রাফির অনুকূলে। রাজদা দারুণ ক্লিয়ার, দারুণ দারুণ
বল দাও, বল দাও, বল দাও।
থ্রোয়িং ও শাইন, স্কিল মাস্টার শাইন, দারুণ পাস কাইফ, ও চমৎকার গোল কাইফ, দারুণ assist Shine, skill master Shine, দারুণ অ্যাসিস্ট। হ্যাঁ আরিয়ানে খেলা যায়, বলো বলো। দুই এক এগিয়ে গেল আপাতত। ও শাইন দা শর্ট ছিল। আমরা সবাই মন্দির কমিটি আপাতত এগিয়ে রইলেন, পিছিয়ে থেকে এগিয়ে গেল হচ্ছে হাসিবুল ব্রিগেড। টুর্নামেন্টের সেরা ম্যাচ হচ্ছে। কাইফ কর্নার কিক, আবারও কর্নার কিক এসছে, কর্নার কিক নিচ্ছেন কাইফ। খেলাটা হচ্ছে মইয়ারি, মইয়ারিতে খেলাতে হচ্ছে আন্দুল মইয়ারি সরস্বতী পুজো আছে। শাইন আক্তার, দারুণ গোল আক্তার, তিন এক, তিন এক টিম হাসিবুল ব্রিগেড তিন এক এগিয়ে গেল। সাইন মাইনাস রাজদা আন্দুল, আন্দুলে খেলে কাইব রিসিভ করতে পারলেন না। বাপি ব্রিগেড আছে, জিতেছে সম্ভবত দু নম্বর কোয়ার্টার খেলবে বাপি ব্রিগেড। খেলাটা হচ্ছে মইয়ারি আন্দুল এমসিবি কাপ দু হাজার পঁচিশ, মইয়ারি চাঁদনি বাগান স্কুল মাঠের আয়োজনে খেলাটি হচ্ছে। তিন এক স্কোর লাইন, হাসিবুল ব্রিগেড এগিয়ে আছে তিন একে। টিম আমরা সবাই মন্দির কমিটি।
নন্দীগ্রাম স্টারের কোনো প্লেয়ার নেই, অনলি হাসিবুল ব্রিগেড খেলছে, এইচ ব্রিগেড খেলছে, এন নেই আর। আক্তার বাড়ি এই সাইডে, একদম আগুন, একদম একদম সাইন পুরো আগুন। আক্তার গোল কিক নিচ্ছেন, স্যার মিসপাস, সুযোগ, রাস্তা রাস্তা হ্যান্ডবল।
মাঠটা বড্ড ইয়ে হয়ে গেছে।
নন্দীগ্রাম নেই, নন্দীগ্রাম নেই। রাস্তা ফ্রি কিক, ও দারুন দারুন ডেকেছেন, নিজেদের মধ্যে পাস খেলে নিচ্ছে, উঁচু করে ভাসিয়েছেন আক্তার, সাইন ভালো ক্লিয়ারেন্স, রাজিবুল রেজিবুল ব্রিগেড নেই, তার রাজদা বড় আক্তার কাইফ থেকে, ও সাইন। আক্তারদার বাড়ি রানিয়ারি, আর আক্তারের রানিয়াটি খাপাড়া, রানিয়াটি খাপাড়া। রেজিবুল ব্রিগেড নেই বললাম তো। কাইফ, রাস্তা, আক্তার, কাউন্টার, ও রাজদা কাউন্টার অ্যাটাক, একদম কালি পারফর্ম চাই। কাইফ, আক্তার, রাজদা, রাজদা নিচের নিয়ন্ত্রণে খেলাটি হচ্ছে মহিয়ারি, কাইফ সুযোগ কাউন্টার অ্যাটাক, ও মহিয়ারি, মহিয়ারি আন্দোল সরস্বতী ব্রিজের কাছে খেলা হচ্ছে, নিয়ারেস্ট লোকেশন সরস্বতী ব্রিজ। রাজদার ব্লক, শাইন, আক্তার। নন্দীগ্রাম স্টারের কোনো প্লেয়ার নেই, অনলি হাসিবুল ব্রিগেড খেলছে। না না আমি আসছি না, আমি স্কোর লাইন তিন এক, টিম হাসিবুল ব্রিগেড হলুদ লাল জার্সি কমিশনে এগিয়ে আছেন তিন এক ব্যবধানে। চলছে টুর্নামেন্টের সপ্তম ম্যাচ। কেতাবুল, হ্যাঁ কেতাবুলটা আছে, জিতেছে ফার্স্ট ম্যাচ জিতেছে কেতাবুলটা। সাইন কাইফ আবার শাইন, ও ভালো শট। রাস্তার বাড়ি, রাস্তার বাড়িটা ওখানটা আন্দুলি তো, আন্দুল আন্দুল এই পাশেই পাশেই সব বাড়ি আছে, সব দশ কিলোমিটার মধ্যে বাড়ি এই মাঠ থেকে। ক্যামেরা ঠিকই আছে, আবজা লাগছে না, তোমার নেটের সমস্যা হচ্ছে। সজল আছে, এর পরের ম্যাচ খেলবে সজল।
কে কে গোল করেছে?
গোল করেছেন শাহিন আক্তার কাইফ, তিন তিনটি গোল এসছে।
সাইন আক্তার সাইন
আর জুম হবে না, যতটা জুম করার করিস। কে কে গোল করেছে বলে দিলাম তো, আবারও আবারও মেসেজ করছো। শট এবং ব্লক শাইন, শাইনদার বাড়ি জগদীশপুর রাস্তা। শাইন ও আক্তার, আক্তার সুযোগ, শাইন ও দারুণ বোঝাপড়া শাইন এবং আক্তার।
সেই অসাধারণ গোল
ফ্রিডম ফাইটার নেই দাদা, ফ্রিডম ফাইটার শাইন ও ও চমৎকার গোল, সেই গোল এসছে, সেই গোল,
হয়নি। অসাধারণ সেই গোল।
মানে একদম দর্শনীয় গোল, টুর্নামেন্টের সেরা গোল এক প্রকার। সেই স্কিল মাস্টার শাইন, এক প্রকার টুর্নামেন্টের সেরা গোল আমার চোখে এবং সকলের চোখে আশা করা যায়। দারুণ গোল, চার এক করলে কাইফ রাস্তা। আবারও ফ্রি কিক, ওই ক্যারি রোড আন্দোলে একই এরিয়া, দশ কিলোমিটার মধ্যে। ও আবারও আক্তার, আবারও গোল আক্তার। আজ পুরো আগুন খেলছে হাসিবুল ব্রিগেড। পাঁচ এক, নাইস গোল, দারুন দারুন,
এই গোলটা এদের সঙ্গে চালানো বুঝি
পুরো আগুন। বলতে বলতে রেফারি মহাশয় লম্বা হুইসেল, খেলার অর্ধবিরতি হলো। আবার তো স্কোর লাইন পাঁচটা হলো না, পাঁচ এক,
বিল্টু তুমি যেখানে থাকো মঞ্চের সামনে এসো, তোমার লোক খুঁজছে। বিল্টু তুমি যেখানে থাকো মঞ্চের সামনে এসো।
পাঁচ এক
বিল্টু তুমি যেখানেই থাকো
স্কোর লাইন পাঁচ এক। টিম হাসিবুল ব্রিগেড, আমরা সবাই মন্দির কমিটি এগিয়ে আছেন পাঁচ এক ব্যবধানে।
ওই গলে যাচ্ছে আমার, সব গলে যাচ্ছে। পুরো হাসিবুল ব্রিগেড আগুন পারফর্ম করছে না, পুরো আগুন পারফর্ম।
মাঠের মধ্যে কেউ গুটকার পিচ ফেলবেন না, বারবার করে অনুরোধ করা হচ্ছে, মাঠের মধ্যে কেউ গুটকার পিচ ফেলবেন না। আর চিট লাইনটা একটু ছেড়ে দাঁড়ান দাদা, চিট লাইনটা একটু ছেড়ে দাঁড়ান।
দর্শনার্থীদের কাছে একটি আবেদন, মাঠের মধ্যে কেউ গুটখা খেয়ে তার পিচ ফেলবেন না, জরিমানা পাঁচশো টাকা।
খেলা হচ্ছে আন্দুল মইয়ারি
চাঁদনি বাগান
চাঁদনি বাগান, তাই তো?
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন চিটটা ছেড়ে দাঁড়ান, যেন খেলোয়াড়দের কোনো অসুবিধা না হয়। চিটটা একটু ছেড়ে দাঁড়ান যাতে খেলোয়াড়দের যেন কোনো অসুবিধা হয়।
সর্বশেষ জিনিস দেখে তো
বারবার ধরে বলা হচ্ছে, অনুরোধ করা হচ্ছে, একটু চিটটা ছেড়ে দাঁড়ান।
Good night, good night. রতন সব চলছে, চলছে তোমাদের আশীর্বাদে চলছে ভালোই। সকলে আসবেন, কি বলো, সকলে আসো, ভিজিট করো, আমাদেরও ভালো লাগবে।
একটি বিশেষ ঘোষণা, সকল দর্শনার্থীদের জানানো হচ্ছে, দয়া করে চিটটা ছেড়ে বসুন আপনারা।
এসএমবিতেও আলাদা,
বিল্টু নস্কর, তোমার কাছে গাড়ির চাবি আছে, ডাইসে তাড়াতাড়ি দেখা করো, চাবিটা দিয়ে যাও।
এসএমবিতে এসএমবি প্রগতি সংঘ ওখানে আলাদা
যার চাবি সে খুব চিন্তায় আছে।
আলাদা বলতে আলাদাই খেলবে।
আলাদা, হাসবুল আলাদা, এমনি আলাদা। আজকে কত
পাঁচ এক স্কোর, দেখা যাক কটা গোল হয় শেষমেশ।
স্টেজটা একটু ফাঁকা করো, স্টেজটা একটু ফাঁকা করো।
কালকে গাজীপুর তো, গাজীপুর উনি বানাবো
ডাইসটা একটু ফাঁকা করো।
গেলে খুব জার্নি হয়।
দ্বিতীয় অর্ধের খেলা শুরু হচ্ছে, স্কোর লাইন পাঁচ এক। টাচ ও আক্তারের শট ছিল, অল্পের ছোট লক্ষ্যবস্তু, চমৎকার শট।
সমস্ত দর্শকদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, মাঠের মধ্যে থেকে পা বের করে বসো, মাঠের মধ্যে থেকে পা বের করে বসো, চিকের মধ্যে তোমাদের পা ঢুকে যাচ্ছে।
কালামদা নেই, কালামদা নেই, এর পরের খেলা আছে, সজলদের খেলা আছে। আক্তার কালাম ব্রিগেড নেই, কালামের দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। সকলে একটু শেয়ার করুন, এত সুন্দর ম্যাচ সকলকে দেখার সুযোগ করে দিন।
স্কোর পাঁচ এক, দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়েছে। কোথায় রাখলেন আক্তার? আবার শট নিতে যাচ্ছেন
পায়ে খেলতে পারলে
আক্তার। কাইফ কোথায় রাখলেন? হুম, কাইফ ভালো শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। সাইন একদম অন ফায়ার। ও ভালো ব্লক আক্তার। সাইন অ্যাটাকে, ও আবারও গোল। Sign skill master Sign, happy boys নেই, চমৎকার গোল।
দর্শকের তো ফেমাস করতে হয় নাকি? একে
ছয় এক। আক্তার না না অজয় ব্রিগেড নেই, ছয় একে এগিয়ে আছে টিম হাসিবুল ব্রিগেড। ও দারুণ গোল, ছয় দুই, কিছুটা ক্ষমতা কমালো কৌশিক ফটোগ্রাফার। সাইন খেলছে তো দেখ, আবার দাদা আছে বলছো।
ছয় দুই।
সাইন দা খেলছে দেখ, দেখতে পাচ্ছ না এতগুলো গোল করলো। রাজদা ছ দুই, ছয় দুই স্কোর লাইন আপাতত ছয় দুই হলো না, কত গুনবো গোল, গোল হয়েই যাচ্ছে। টিম হাসিবুল ব্রিগেড খেলছে, এগিয়ে আছেন ছয় দুই ব্যবধানে। দ্বিতীয় অর্ধের খেলা চলছে। আক্তার দা ক্লিয়ারেন্স, হ্যাপি বয়েস নেই, নাদিম দা নেই, নাদিম দা নেই। রাজদা ও বল নিচেতে মারলে যাবে না, ওপর দিয়ে মারতে হবে। মাঠটা যা আছে না, নিচেতে মারলে যাবে না বল।
ও মাটি সাদা বালি ফেলেছে না, ওই জন্য পায়ে পায়ে উঠছে।
ধন্যবাদ ব্যাঙ্গালোর থেকে থাকার জন্য।
তারা তোরা
পলু পলু নেই, পলু নেই,
তোরা এটা খেলতে খেলতে
জিতেছে। হ্যাঁ ভালো ব্লক কাইফ।
এটা এটা খেলছে তো মেদিনীপুরে।
জুম করা যাবে না, তুমি ওখান থেকে বললে হবে না, জুম করে দেবো। দারুণ গোল, আবারও গোল, ছয় তিন, দারুণ খেলা জমে উঠেছে। ছয় তিন স্কোর লাইন, ছয় তিন স্কোর লাইন। আক্তার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে মেদিনীপুরে খেলছে একদম ফ্রিডম ফাইটার।
তুমি বল দিয়েছো, তুমি বল দিয়েছো, তুমি বল দিয়েছো।
হ্যাঁ হুম, কে
না হলে এই মাঠে একটু ওইটা কম করে দিই।
ওয়েট, ওরা যেটা বলেছে দেবো তো,
একশো দশ
পকেট গোল হবে সব, গোল গোলে গেলে আর আটকাতে হবে না, দেখতে মানে উড়িয়ে চলে যাচ্ছে সোজা। কাইপ নিচেতে বল মারলে যাবে না, এতে আটকে চলে যাবে।
বল স্লো হয়ে যাচ্ছে।
কাইফ
আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলা হচ্ছে যে খালের মধ্যে অনেক বল গেছে, তোমরা যেন ওই বলটা সংগ্রহ করো। আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলা হচ্ছে যে খালের মধ্যে অনেক বল গেছে, তোমরা বলটা সংগ্রহ করো।
তুই বল ছুরি বার করেই যাচ্ছে, তিরিশ কুড়ি
কটা বল দিয়েছো?
ভলেন্টিয়ার ভাইরা, রাস্তার ওপারে যেসব বলগুলো যাচ্ছে
তিরিশটা পঁচিশটা বেরিয়ে দিতে পারে, কুড়িটা বল বের হয়ে গেছে। স্কোর লাইন ছয় তিন, আসল উইকেট এগিয়ে আছে।
ডাইরেক্ট এসে জমা দাও।
ও দারুণ দারুণ সুযোগ, দারুণ সুযোগ।
আমাদের ভলেন্টিয়ার ভাইদের বলা হচ্ছে যে বলগুলো কালেক্ট করো, বলগুলো কালেক্ট করো।
শাইন শট নিতে আছে শাইন। দশ মিনিট করে খেলা, দশ মিনিট। হ্যাঁ কি বললো তো হবেই। একটা আঠারো বাজে, প্রথম রাউন্ডের খেলা শেষে দুটো, চারটে, পাঁচটা, ছটা বাজে, সব নিয়েই ছটা বাজে। রাজদা ক্লিয়ারেন্স, স্কোর লাইন ছয় তিন, ছয় তিন হাসিবুল ব্রিগেড এগিয়ে আছে ছয় তিন ছয় তিন ছয় তিনই বললাম। ও ভালো বল ছিল, ভালো বল। হাসিবুল ব্রিগেড রোহিত, আক্তার, রাজদা, কাইব এবং সাইন। আক্তার শট এবং ব্লক, রাজদা ক্লিয়ারেন্স, কাইব। দারুণ জায়গা ফ্রি কিক, দারুণ জায়গা free kick. Akhtar free kick নিচ্ছেন। চিকুরা হেরে গেছে। ও সাইন দা, দারুণ দারুণ, ও দারুণ শট ছিল, দুরন্ত গতির শট। সবই ভালো টিম, খারাপ টিম কোথায় আছে? কাইফ, আক্তার, হ্যাঁ সাইন্দা গোল করেছে করেছে দারুণ দারুণ গোল করেছে সাইন্দা। ও দারুণ শট।
বলটা দাও, বলটা দাও, মাঠে বলটা দাও, বলটা দাও, বলটা না দিলে খেলা চালানো যাচ্ছে না, বল দাও।
আমার ভাঙলো না, আবার নতুন কাটলো নাকি?
ওর ভেতরে বল ঢুকে গেল তো ভেতরে।
রাজদা, ও দুরন্ত গতির শট রাজদা। নাদিম দা নেই, সাইন, নাদিম দা নেই, আক্তারও গোল করেছে। আক্তার, কাইফ, সাইন তিনজনই গোল করেছে। সম্রাট নেই, ছোট মফিরা আছে, ছোট মফিরা ফার্স্ট কোয়ার্টার খেলবে। কাইফ, আক্তার, নাসির বাবু শোনা নেই।
আক্তার ডাবল শট, ও বল যাচ্ছে আর আসছে না।
ওপারে যে বলটা গেছে এসে গেছে।
একটাই বল গেছে, তিনটে না চারটে বল গেল, একটা এসছে।
ওটা ক্লাব, ওইটা ওদের ক্লাব নয়, ওটা ও ক্লাব, এরা ক্লাব থেকে করেছে, ক্লাব থেকে কোথায় খেলা করবে? ও আলাদা লেখা আছে, দেখতে হবে না।
হ্যাঁ
ঘুম পেয়ে গেছে। ওয়াটার গুলো লিখতে হবে তো। চোখে জল দাও, চোখে জল দাও।
ও কাই ব্যাংকটাকে তুলে দে, টাকা তো নিয়ে যাচ্ছে ব্যাংক।
ব্যাগ কত মাঠে
হ্যাঁ লিখবে
মাসুদ মাস এবার মা ব্যাংক নিয়ে গেছে, এই মা একটা সাপ সাপ ধরে নিয়ে যাচ্ছিল, দেখেছো তো মাসুদ?
কপি কপি হ্যাঁ হ্যাঁ সাপ,
ওটা তো ভাই সাপ ব্যাগ ঘোড়া, এবার কত কিছু ঢুকবে মাঠে।
দারুণ বল কাইফ জেনে মাইনাস রাজদা।
খেলতাম।
খেলা হচ্ছে আক্তার দা আউট। ও কাইফ গোল তো চমৎকার গোল
গোল গোল।
বল সাত তিন কলকাতার খেলা পরিসমাপ্তি করলো, জয়লাভ করলো টিম হাসিবুল ব্রিগেড।